আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক ভাইয়েরা, দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন ইনশাল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। সবার জন্য আমি দোয়া করি, আমার জন্য আপনারা অবশ্যই দোয়া করেন। আপনারা অনেকেই জানতে চাইছেন আমি কিসে চাকরি করি। বাংলাদেশ বনশিল্প কর্পোরেশন BFICD বসিয়ক দাঁতমারা রাবার বাগান আমি চাকরি করি। আমরা যে কাজগুলো করি আসলে অনেকে জানেন না কী কাজ। হয়তো রাবার বাগান অনেকেই দেখেছেন, হয়তো অনেকে দেখেননি। যারা দেখেননি তাদের জন্য আমি এই ভিডিওটা করতেছি। বিশেষ করে সবাই দেখবেন আমাদের রাবার বাগান কত সুন্দর। রাবার বাগানতে কি কি উৎপাদন হয় এবং কি কি আমরা রাবার বাগান থেকে করি, আমি দু একটি কথা না বললেই নয়। যেমন আমরা স্যান্ডেল জুতা পায়ে দিই, প্লাস্টিকের, চামড়ার, এগুলো সবগুলো রাবার থেকে তৈরি হয়। প্লাস্টিকের জাতীয় অনেক কিছু তৈরি হয়। অনেক শিল্প কলকারখানাতে রাবারের কাজ হয়। রাবার দিয়ে আমরা এই কাজগুলো করে থাকি ইনশাল্লাহ। তো বিশেষ করে যারা রাবার বাগান দেখতে চান, এই বিশেষ করে দাঁতমারা রাবার বাগান, চট্টগ্রাম ফটিকছড়ি, এখানে যারা দেখতে আসবেন দেখতে পারবেন। এখানে দেখার মতো অনেক সৌন্দর্য জিনিস রয়েছে। রাবার কারখানা ফ্যাক্টরি রয়েছেন, অফিস রয়েছেন, সেলফি রোড রয়েছেন। এগুলো হচ্ছে যে দাঁতমারা রাবার বাগানের মধ্যেই রয়েছে। সবগুলো মিলিয়ে এটি হচ্ছে যে আমাদের প্রতিষ্ঠান। আপনারা দেখুন কীভাবে দুধের মতো কষ বলে এবং যেটাকে আমরা সকালে এসে একদম ভোরে কাটতে হয়। দেখেন এগুলো হচ্ছে রাবারের কষ, গাছ থেকে পড়তেছে। যেমন খেজুর গাছ যেমন কষ পড়ে, খেজুরের রস পড়ে, তেমনি রাবার গাছ থেকে কষ পড়ে। এই কষগুলো সবাই আমরা টেপিং করে এবং সকালে ভোরে এসে এগুলো করতে হয়, কাটতে হয়। এরপরে এসে একটি বালতিতে জমা করতে হয়। এরপরে সবাই মিলে এটি একটি নির্ধারিত জায়গাতে রাখতে হয়। সেখান থেকে অফিসের গাড়ি এসে সেগুলো নিয়ে যেয়ে ফ্যাক্টরিতে প্রসেসিং করে। তো যারা রাবার বাগান দেখতে চান, বিশেষ করে দাঁতমারা রাবার বাগান, এশিয়া বৃহত্তম বাগান, এখানে সৌন্দর্যের কোনো শেষ নেই। যত দেখতে চান দেখতে পারবেন।
তা আসলে অনেক কথাই বলছি, তো সবাই বেশি বেশি করে ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন এবং শেয়ার করে নিজে যেমন দেখবেন আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। রাবার বাগান দেখতে অনেক সুন্দর, সেখানে অনেক দূর দূরান্ত থেকে রাবার বাগানে এসে এই অনেকে সেলফি তোলার জন্য আসে, শুটিং করার জন্য আসে। তো বিশেষ করে আপনারা যেটা করতে চান, দেখতে চান, ঘুরতে আসেন, রাবার বাগানে আসতে পারবেন।